আমাদের পুরো রমজান মাস 2025 সালের পুরো রমজান মাসটা জুড়ে আমাদের একটা বিশেষ অফার, অফার না, এটা জাস্ট কাস্টমারদের জন্য একটা গিফট। এটা হচ্ছে আপনার মালিকানা, যে কোনো গাড়ি কিনবেন রমজানের ভিতরে মালিকানা আমরা করে দিব।
মানে কথা হচ্ছে একটা আপনি যদি 10 লাখ টাকার গাড়ি কিনেন সেটাতেও মালিকানা পাবেন, আবার যদি 3.5 লাখ টাকার গাড়ি কিনলেন সেটাতেও মালিকানা।
হ্যাঁ, গাড়ি কিনবেন মালিকানা ফ্রি।
সাউন্ড সিস্টেম আছে, auto gear, all option auto. পাশাপাশি আবার এই গাড়িটা তেলের কত কিলো যায়?
এটা পার লিটার 20 কিলোমিটার প্লাস পাবেন মাইলেজ।
মানে অলমোস্ট 20 কিলো বেশি, মানে যেটা ন্যাচারালি মোটর সাইকেলে পাওয়া যায় না ওই টাইপের।
হ্যাঁ, 20 কিলোর বেশি। হ্যাঁ, মোটর আবার খরচও খুবই কম, আপনার মেনটেনেন্স খরচও কিন্তু খুবই কম।
সেটা তো অবশ্যই। এখন অনেকে আবার বলবে যে মোটর সাইকেলে তো 50 কিলো যায়।
হ্যাঁ
ভাই আপনি একটা স্পোর্টস ভার্সনে যদি মোটর সাইকেল নেন সেটাতে আপনি 12-13 অনেকটা 9 কিলোমিটারও বেশি যায় না।
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ পাওয়া যায়। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কিন্তু এটাতে 20 কিলোমিটার পাচ্ছেন আপনি, এটা অনেকটাই বেশি।
অনেক কিছু। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কাস্টমারদের দোয়ায় ভালো আছে
ভাই? আজকে আসা বিডি কার পয়েন্টে দর্শকদের কাছে কম টাকার মধ্যে বেস্ট কালেকশন গুলো নিয়ে আসার জন্য, সেরকম কিছু আজকে সম্ভব?
ইনশাল্লাহ। সব সম্ভব ভাইয়া, বিডি কার পয়েন্টে ইনশাল্লাহ গাড়ির জগতে সব সম্ভব, সব সম্ভব।
গাড়ির জগতে সবই সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, শুরুতেই দেখতে পাচ্ছি একটা ব্লু কালারের ন্যানো আছে, পাশে নিসান আছে, আর ভিতরে তো আরো বেশ কিছু গাড়ি আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
তো প্রথমে কোন গাড়িটা দিয়ে শুরু করতে চলেছেন?
আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবে এটা হচ্ছে টাটা ন্যানো 2018 মডেল, 18তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 624 সিসির গাড়ি।
এটা হচ্ছে অটো গিয়ার গাড়ি।
ফুল আমাদের চারটা ন্যানো আছে, চারটা নিয়ে ন্যানো কিন্তু অটো গিয়ারের গাড়ি পাবেন আপনারা, ব্লু কালার এবং ভিতরে বেজ কালার ইন্টেরিয়র অটোমেটিক, এক টাকারও কোনো কাজ নেই।
দর্শক আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা Bikroy Group এর আগে ন্যানোর ভিডিও দেখেছিলেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি দেখেছিলেন, সেটা দেখে আপনারা মানে অনেকেই হয়তো গাড়িগুলো পান নাই, অনেক গাড়ি বিক্রি হয়ে গিয়েছে।
জি, আবার এটা কিন্তু ব্যাক ডালাও খুলে,
এই আজকে কিন্তু আপনাদের জন্য একদম আপডেট মডেলের গাড়ি নিয়ে আসলাম। এটা দেখেন আপনারা, সাউন্ড সিস্টেম আছে, auto gear, all option auto.
অটো গিয়ার।
পাশাপাশি আবার এই গাড়িটা তেলের কত কিলো যায়?
এটা পার লিটার 20 কিলোমিটার প্লাস পাবেন মাইলেজ।
মানে অলমোস্ট 20 কিলো বেশি, মানে যেটা ন্যাচারালি মোটর সাইকেলে পাওয়া যায় না ওই টাইপের।
হ্যাঁ, 20 কিলোর বেশি। হ্যাঁ, মোটর আবার খরচও খুবই কম, আপনার মেনটেনেন্স খরচও কিন্তু খুবই কম।
সেটা তো অবশ্যই। এখন অনেকে আবার বলবে যে মোটর সাইকেলে তো 50 কিলো দেয়।
হ্যাঁ
ভাই আপনি একটা স্পোর্টস ভার্সনে যদি মোটর সাইকেল নেন সেটাতে আপনি 12-13 অনেকটা 9 কিলোমিটারও বেশি যায় না।
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ পাওয়া যায়। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কিন্তু এটাতে 20 কিলোমিটার পাচ্ছেন আপনি, এটা অনেকটাই বেশি।
অনেক কিছু। হ্যাঁ, এই গেটে আমাদের আস্কিং প্রাইস মাত্র 3,95,000, 95 না, 3,80,000 টাকা।
তো এই গাড়িটা কত টাকা দিচ্ছেন?
এর ভিতরে আমরা মালিকানা করে দেবো। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের পুরো রমজান মাস 2025 সালের পুরো রমজান মাসটা জুড়ে আমাদের একটা বিশেষ অফার, অফার না, এটা জাস্ট কাস্টমারদের জন্য একটা গিফট। এটা হচ্ছে আপনার মালিকানা, যে কোনো গাড়ি কিনবেন রমজানের ভিতরে মালিকানা আমরা করে দিব।
মানে কথা হচ্ছে একটা আপনি যদি 10 লাখ টাকার গাড়ি কিনেন সেটাতেও মালিকানা পাবেন, আবার যদি 3.5 লাখ টাকার গাড়ি কিনলেন সেটাতেও মালিকানা।
হ্যাঁ, গাড়ি কিনবেন মালিকানা ফ্রি। এটার দাম হচ্ছে 3,80,000 টাকা, মালিকানা ফ্রি। শুধুমাত্র ডকুমেন্টটা ফেল আছে, সেটা আপডেট করতে 1 লক্ষ টাকা সামথিং লাগবে, সেটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
মানে এটা বিডি কার পয়েন্টের সাথে বা আপনাদের সাথে বসে ইনশাল্লাহ আলোচনা করে শেষ করে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
নিসান গাড়িটার কি অবস্থা?
এরপরে নিসান সানি সুপার সেলুন 2004-এর মধ্যে একটা গাড়ি, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার। আর এটা কিন্তু 1500 সিসি, এটা ম্যাক্সিমাম আপনি দেখবেন 1300 বা 1600, আর এটা কিন্তু original 1500 CC, biscuit colour interior, all option auto, 1500 CC, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
মানে এই গাড়িটা পার্টিকুলারলি 1500 সিসি পাচ্ছে, আবার অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করে দেখলাম, আলহামদুলিল্লাহ গাড়িটা দেখতেও ভালো।
হ্যাঁ,
কত টাকা দিচ্ছেন এটা?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 6,70,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
এটার সাথে মালিকানা আছে ইনশাল্লাহ।
এরপর হচ্ছে আপনার টয়োটা 110, অনেক গাড়ি দেখেছেন ইনশাল্লাহ। এই গাড়িটা আপনার একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে আপনার 97-এর মডেল, গাড়িটার সিসি হচ্ছে 1600।
1600 সিসি,
আমরা বলে রাখি এটা 1600 সিসি, এটা হচ্ছে এল সিলেকশনের গাড়ি, সর্বোচ্চ গ্রেডের গাড়ি। সিট কভার থেকে শুরু করে সবকিছু একদম অরিজিনাল ফিনিশিং আপনার পেয়ে যাচ্ছেন, কোনো কাজ নেই ইনশাল্লাহ। আর অরিজিনাল এল সিলেকশনের গাড়ি হওয়ার সত্ত্বেও কিন্তু ফুল প্যাড পাবেন আপনারা, দরজার প্যাডগুলো কিন্তু ফুল প্যাড, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটার সিএনজি করা আছে, গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে আমাদের মাত্র 6,70,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
মানে এটার সাথে মালিকানা ফ্রি আছে, মানে অলমোস্ট প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা মালিকানা ফ্রি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে পাশে আরো একটা 110। হ্যাঁ
আর একটা বিষয় বলে রাখি, যারা বিক্রয় গ্রুপের এই ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন, স্ক্রিনশট নিয়ে আসবেন, ভাইদেরকে দেখাবেন, স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন
জি, আর Bikroy Group থেকে যেই আসবে ভিডিও দেখে ইনশাল্লাহ তাদের জন্য বিশাল একটা ছাড় থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে 110 1500 সিসি, 1997 এর ক্রিস্টাল শেপের গাড়ি, রয়্যাল ব্লু কালার, 1500 CC, all option auto. আর এটা কিন্তু ভিতরে হচ্ছে আপনার ইন্টেরিয়র মডিফাইড করা, যারা একটু লাক্সারিয়াস আর যে ব্যবহার করছে গাড়িটা খুবই শৌখিন লোকের গাড়ি ছিল, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনার এই গাড়িটা, কোনো কাজ নাই ইনশাল্লাহ।
মানে অলমোস্ট গাড়িটা এমন ভাবে সাজানো যে যেই দেখুক না কেন পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, অ্যালোরিম সহকারে খুবই চমৎকার কন্ডিশন।
আর দামটাও তো হাতের মধ্যেই আছে ইনশাল্লাহ,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 6,85,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
এটার সাথে মালিকানা ফ্রি আছে ইনশাল্লাহ।
এরপরে স্টারলেট জগতের সর্বোচ্চ গ্রেডের একটা গাড়ি, আর এই গাড়িটা কোনো হেটার্স নাই, কারণ এই গাড়িটা ছোট গাড়ির ভিতরে বেস্ট একটা কার পার্সোনাল ইউজের জন্য, টয়োটা স্টারলেট ক্যারেট, স্টারলেটের সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, 1998 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, আপনার 1331 সিসি, অল অপশন অটো। আবার গাড়িটাতে পেয়ে যাবেন আপনার সিএনজি কনভার্সন করা। তো এক কথায় সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাচ্ছেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 5,85,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
কথা হচ্ছে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, মানে বাজেট আপনার যাই হোক না কেন সব বাজেটেই কম বেশি গাড়ি আছে। এরকমই কিন্তু গাড়ি আরো একটা আছে, এটাও আলহামদুলিল্লাহ একটা ভালো বাজেটেই থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার 110, হ্যাঁ 110 1500 সিসি, 96 এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, বাইরে পাল কালার, ভিতরে হচ্ছে ব্রাউন কালার।
বলেন
আপনি এই গাড়িগুলো কিন্তু ব্রাউন কালার ইন্টেরিয়র খুবই কম পাবেন। আর শুধু ব্রাউন কালার হলেই হবে না, ওভার ফ্রেশ কন্ডিশন। ইনশাল্লাহ আপনারা 10টা শোরুম দেখবেন, এসে যদি আপনাদের আমাদের কন্ডিশন ভালো লাগে তারপর নেবেন গাড়ি। এবং গাড়িটা সিএনজি কনভার্সন করা রয়েছে, 4 ABS গাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
গাড়িটার আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,60,000 টাকা, মালিকানা ফ্রি।
ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে আপনার টাকা ইনকামের মেশিন বলা হয় বাংলাদেশের প্রেক্ষাপটে এই ফিল্ডার গাড়ি, প্রোবক্স গাড়ি একটু বেশি চলে, যারা রেন্টেকার উপরে ব্যবহার করে বেশি চলে। এটা হচ্ছে এক্স ফিল্ডার, 2004-এর নিউ শেপের গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, ভিতরে বেস কালার। আবার কিন্তু এটা অকটেন ড্রিভেন একটা গাড়ি, তেলে চলতেছে।
মানে এটা তেলে চলতেছে এখনো পর্যন্ত,
আর এই গাড়িগুলো কিন্তু আপনারা সাধারণত তেলে পাবেন না, ম্যাক্সিমাম গাড়ি রেন্টেকার উপরে চলা গাড়ি, আপনার গ্যাস করা থাকে, এটা কিন্তু তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে।
সেটা তো অবশ্যই।
এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000, সাথে মালিকানা ফ্রি। এরপরে বাইকের মানে বাইকের দামে একটা চার চাকার আপনি প্রাইভেট কার চালাবেন। মডেল হবে 2019, এসি হবে সুপার কুল, সিসি হবে 800, মাইলেজ পাবেন ভালো ইনশাল্লাহ। আর আমরা প্রায় 350 কিলোমিটার এই গাড়িটা রান করছি, খুবই ভালো পারফরমেন্স পেয়েছি গাড়িটা। এবং ভিতরটা দেখেন ভাইয়া, যেহেতু 19-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, একদম নতুন কন্ডিশন একটা গাড়ি,
মানে এক কথা যদি বলি, এটা অলমোস্ট রিকন্ডিশন, শুধুমাত্র নাম্বার প্লেটটা ফ্রি পাচ্ছেন, এটা হলো বিষয়।
অলমোস্ট রিকন্ডিশন আপনি গাড়িটা পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি নাম্বার প্লেট খুলে ফেলেন আমরা এটা রিকন্ডিশন বললেও চলবে, কারণ এই গাড়িটা এখন পর্যন্ত রং হয় নাই। গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 6,55,000 টাকার সাথে মালিকানা ফ্রি।
অবশ্যই ইনশাল্লাহ। এই পাশে কিন্তু আরো বেশ কিছু গাড়ি আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ,
অন্য একটা ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিওটা দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
আমাদের বিডি কার পয়েন্ট 1 এবং 2 মিলে প্রায় 40 থেকে 45টি গাড়ি, যেহেতু একটা ভিডিওতে এতগুলো গাড়ি দেখা সম্ভব না, ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেখাবো।
অবশ্যই।
এটা হচ্ছে টয়োটা এলিয়ন A15, 2013-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, আপনার 1500 সিসি, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আপনার ভিতরে হচ্ছে আপনার কফি কালার ইন্টেরিয়র এবং গাড়িটা কিন্তু চাবি স্টার্টের গাড়ি, বেসিক প্যাকেজের গাড়ি, একদম ফ্রেশ। আর এই গাড়িটা কিন্তু 100% অকটেন দিবেন একটা কার, প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, এবং এখানে একটু হালকা ট্যাপ আছে যেটা কিন্তু অরিজিনাল অবস্থা আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 22,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপরে এই গাড়িটা টয়োটা রাম, আপনি বলতে পারেন একদম ইতিহাসের সেরাটা। এই গাড়িটাও কিন্তু নাম্বার প্লেট খুললে রিকন্ডিশন হয়ে যাবে, এত ফ্রেশ। 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, স্কাই কালারের একটা গাড়ি। আর এই যে আমি একটু আগে আমাদের যেহেতু লাইভ হয়েছে, আমি এই সিটটা ভাঙা দেখাইছিলাম, এই সিটটা কিন্তু আপনি চাইলে যে ভাঙতে পারবেন। এই যে এই সিটটা চাইলে আপনি যেহেতু স্লিপিং সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার গুটি ফেব্রিক্স, 360 ডিগ্রি ক্যামেরা, খুঁটিবিহীন গাড়ি, হিউজ স্পেসের একটা গাড়ি। আমি বলবো পার্সোনাল ইউজের জন্য বা ফ্যামিলি ইউজের জন্য সেরা একটা প্রাইভেট কার এই গাড়িটা। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি। এরপর অনেক ভাইরা প্রাইভেট ইউজের জন্য একটা ভিটস গাড়ি খোঁজেন, আমারই পার্সোনাল অনেক কাস্টমার আছে, তো তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে আপনার 2011 মডেল নিউ শেপের একটা টয়োটা ভিটস জুয়েলা শেপের গাড়ি। আর এই গাড়িটা ইনশাল্লাহ আজকে মার্কেট থেকে প্রায় 1 লক্ষ টাকা কমে দেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র বিক্রয় গ্রুপের ভিডিওর জন্য।
না সেটা তো অবশ্যই, আমরা তো আসছি এরকম কিছুর জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার, আর এই গাড়িটা কিন্তু 100% তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10-এর উপর দিলেও কিন্তু কম হয়ে যাবে, তারপরেও শুধুমাত্র আজকের অফার প্রাইস 9,95,000 টাকা। আবার মালিকানাও করে দিব, দাম আসলে আবার কমানোর সুযোগ রয়েছে।
মানে নিচ্ছেন তো নিচ্ছে, তার উপরে আরো বেশি পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হচ্ছে 110 স্প্রিন্টার, 110 স্প্রিন্টার 1997 মডেল, 2002-এর registration, 1500 CC, super red colour, super red colour, আপনার মিরপুর ডিওএইচএস এ চলা একটা গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, পরে এটা
এবং ইন্টেরিয়রটা হচ্ছে আপনার মডিফাইড প্যাড, দরজার প্যাডগুলো কিন্তু মডিফাইড করা, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা, কোনো কাজ নেই ইনশাল্লাহ, একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা, পিছনে আরো দুইটা গাড়ি আছে, বলে রাখি দর্শক আপনাদের বিডি কার পয়েন্টের লোকেশনটা কোথায় একটু ভাই জানিয়ে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুমটি।
মানে ঢাকা উদ্যান বাস স্ট্যান্ডের একদম পাশে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার টয়োটা নোয়া কেয়ার 42। আপনারা অনেক নোয়া কেয়ার 42 দেখছেন, সাধারণত এই গাড়িগুলো ভাড়ায় চালানো হয়, যথেষ্ট ফ্রেশ থাকে না, ভিতরে ইন্টেরিয়র খারাপ থাকে, আবার ফ্লোর কাটা থাকে। এটা অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি এবং হচ্ছে আপনার হাই রুফের গাড়ি, একদম ফ্রেশ। আপনার নোয়া গাড়ি দেখছেন, আমার মনে হয় না এত ফ্রেশ একটা গাড়ি দেখছেন, এত ফ্রেশ এই গাড়িটা। 100 লিটার সিএনজি কনভার্সন করা আছে, 1800 সিসি গাড়ি, ডকুমেন্টগুলো আপডেট পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 12,95,000 টাকা। এরপরে টাটা ন্যানো, যেহেতু বলছি চারটা টাটা ন্যানো আছে আমাদের, ইনশাল্লাহ এই ভিডিওতে দুইটা দেখতে পাবেন।
পাশে আরো একটা গাড়ি আছে ইনশাআল্লাহ, ন্যানো।
এটা হচ্ছে আপনার টাটা ন্যানো 2018 মডেল। ভাই একটা 18 মানে মাত্র 3 লাখ টাকা সামথিং বাজেটে আপনি একটা 18 মডেলের গাড়ি চালাবেন, প্লাস রয়েছে অটো গিয়ার, আবার পেয়ে যাবেন সানরুফ। মানে এক গাড়িতে এত ফিচার, তাও আবার মাত্র 3 লাখ টাকা সামথিং এ। এটা হচ্ছে যেহেতু ফিচার বলে দিচ্ছি, এটা ভিতরে হচ্ছে আপনার বেস কালার, ভিতরে হচ্ছে base colour interior, all option auto, 624 CC, per litre 20 kilometre উপরে মাইলেজ পাবেন আপনারা।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা? মানে অলমোস্ট 3 লাখ প্লাস।
এই গাড়িটা হ্যাঁ, এটা আমাদের 3 লাখ প্লাস বলতে 3,95,000 ছিল, ভিডিওর জন্য আজকে 3,90,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, এই দামের ভিতরে আমরা মালিকানা করে দিব। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে আমাদের পেপারসটা রানিং ফেল আছে, সেটা আলোচনা সাপেক্ষে আমরা ওটা করে দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিডি কার পয়েন্টের এই ভিডিওটাতে আমরা চেষ্টা করেছি যতগুলো গাড়ি এই ব্লকে ছিল আমরা দেখানোর, অন্য ব্লকের ভিডিও আরেকটা পোস্ট করা হয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন ইনশাল্লাহ।
জি
একটা কথাই বলবো, আপনারা যারা মোহাম্মদপুর ঢাকা উদ্যান আসবেন, এখানে এসে সরাসরি বিডি কার পয়েন্টের লোকেশনে গাড়িগুলো দেখতে পারবেন। একই সাথে এই পজিশনের যে লোকেশনটা আছে সেটা কিন্তু গুগল ম্যাপেও দেওয়া রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো একটা কথাই বলবো, যারা চমৎকার কন্ডিশনে একদম রেডি টু ড্রাইভ গাড়ি নিতে চান অবশ্যই এই প্রতিষ্ঠানে আসবেন, আশা করা যায় ফিরে যেতে হবে না। কি বলেন ভাই?
ইনশাআল্লাহ।
তো ভাই ধন্যবাদ, এই রমজান মাসে রোজা রাখার পর এত কষ্ট করে গাড়িগুলো ডিটেলস শেয়ার করেছেন।
শুধুমাত্র কাস্টমারদের জন্য এত কষ্ট, তো ইনশাআল্লাহ খুশি হব যদি আপনারা ভিডিওটা শেয়ার করেন, আপনি না কিনেন বা আপনার কোনো শুভাকাঙ্ক্ষী কাউকে গাড়িটা কিনে দেওয়ার জন্য আপনার সুবিধা হবে। জি, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো থাকবেন ভাইয়া।